আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি চরমোনাই ফাল্গুনের মাহফিলের চার নং মাঠ। এই চার নং মাঠের পাশেই মুজাহিদ ভাইদের খেদমতের উদ্দেশ্যে একটি মার্কেট বসবে। সেই মার্কেটের নাম হলো শিকদার মার্কেট। তো চলুন আমরা এই মার্কেটে মুজাহিদ ভাইদের খেদমতের জন্য কি কি ব্যবস্থা হবে চলুন শুনে আসি মার্কেটের পরিচালক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান শিকদারের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনার কাছে জানতে চাই যে চার নম্বর মাঠের পাশে যে এই শিকদার সুপার মার্কেটটা আছে, শিকদার সুপার মার্কেটে কি কি দোকান বসে এবং এখানে কি কি সুবিধা আছে?
আসসালামু আলাইকুম। মহান রব্বুল আলামিনের আলামিনকে স্মরণ করে আমি শুরু করলাম। সে বিষয়টা হলো যে চরমোনাই ইউনিয়ন, এই চরমোনাইবাসীকে সবাই চিনে এবং জানে। বরিশালকে কেউ না চিনলেও চরমোনাই ইউনিয়নটা বা এই চরমোনাইয়ের নাম সবার মুখে মুখে আছে। বাংলাদেশের প্রত্যেকটা এলাকার লোকজন এই চরমোনাইকে চিনে এবং জানে। বরিশালের নাম যদি কেউ নাও জানে, চরমোনাইকে সবাই চিনে। আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করি। আর এটার পাশাপাশি আমি চার নম্বর এবং পূর্বের পাঁচ নম্বর মাঠের সংযোগের এই যে মার্কেট, শিকদার মার্কেট রয়েছে, এই শিকদার মার্কেটের পরিচালনায় আমি এবং মালিক হিসাবেও বলতে পারেন। সেই হিসাবে আমি আপনাদের সবাইকে এই চরমোনাই বাৎসরিক মাহফিলের সকলকেই আমি আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ইনশাআল্লাহ সকলেই মাহফিলে চলে আসবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা ব্যাপার বলে থাকি, সেটা হলো যে এই চার নম্বর মাঠ মালের শর্ট থাকার কারণে মাঠটা সম্পূর্ণটা প্রথমত নেন নাই, এখন সম্পূর্ণ মাঠটা তারা নিচ্ছেন। এবং চরমোনাই পীর সাহেব হুজুর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর, উনি এটাকে সম্পূর্ণ মাঠটাকে চার নম্বর মাঠটাকে ঘোষণা করে দিয়ে গেছেন গতকালকে। সেই হিসাবে মাঠের চারদিকে ছাত্ররা কাজ করতেছে দেখা যাচ্ছে, এবং এটার পাশাপাশি কাজ যে করতেছে এবং আশেপাশে যারা আছেন সকলের জন্য বাথরুম, গোসলখানা ইত্যাদি ইত্যাদি যত রকমের সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। এবং এর পাশাপাশি চার চার নম্বর এবং পাঁচ নম্বর মাঠে আগের যে পূর্বের যে পাঁচ নম্বর মাঠ, এই পাঁচ নম্বর মাঠের সংযোগে যে মার্কেট রয়েছে শিকদার সুপার মার্কেট, এই সুপার মার্কেটে দেখা গেছে যে আমরা পূর্ব থেকেই এখানে, এটা পুরাতন একটি মার্কেট, পূর্ব থেকেই এখানে আমরা মার্কেট করে আসছি এবং এই এলাকার লোকজন যারা আছেন তাদের জন্য সুবিধা সহকারে দেশের প্রত্যেকটা এলাকা থেকে যে লোকজন আসবেন তাদের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থাও আমরা রেখেছি। পাশাপাশি আমরা একটা শিকদার সুপার মার্কেট করেছি। এখানে গরুর গোস্তের দোকান বসবে, মুরগি বসবে, কাঁচা মার্কেট বসবে, কম্বলের দোকান বসবে। আর এর পাশাপাশি রুমাল, অন্য অন্য যেগুলো আছে, হেজাব, এরপরে বা আপনার বোরকা, আরও অন্য অন্য যত মালামাল আছে, মানুষের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সমস্ত মালামালই এখানে পাওয়া যাবে। আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ, এই মার্কেটে সকলেই চলে আসবেন ইনশাআল্লাহ। আশা করি অন্যান্য মাঠের যে মার্কেট তার থেকে এখানে অনেক সুযোগ সুবিধা বেশি থাকবে এবং কারো সাথে জুলুম অত্যাচার এগুলো আমরা করি না, কখনোই করি না, আর করার ইচ্ছাও আমাদের পোষণ করি না। কারণ মানুষ বিভিন্ন এলাকার থেকে এখানে আসে, আর এসে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে তারা খেদমত নেন এবং আমরা একদম স্বাচ্ছন্দ্যবোধ মনে করে এই খেদমতটা আমরা দিয়ে থাকি। এবং আশেপাশে যারা আছেন আমাদের এই বাড়ির আশেপাশে এবং এলাকার আশেপাশে যখন লোক যত লোক আছে প্রত্যেকেই আমরা প্রত্যেককে সহযোগিতা করে থাকি এবং এই মাহফিল যাতে করে সফল হয় সেই ব্যবস্থার দিকে আমরা সর্বক্ষণই একান্তভাবে সময় দিয়ে থাকি এবং এই মাহফিলকে সফল করার জন্য যা যা করা দরকার সমস্ত কিছুই আমরা করে থাকি।